হাঁটতে একটা ভালো লাগতো না। হ্যাঁ, সুপ্রভাত বন্ধুরা,
হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। স্ট্যান্ড ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
এখন সময় সকাল সাড়ে নটা, আর ঘুম থেকে উঠে রুটি করে নিয়েছি।
সাড়ে নটা।
সকালবেলা খেতে হবে, কেননা ভোটের লাইনে পড়ে কখন। ও হ্যাঁ, আজকে হচ্ছে উনিশে এপ্রিল, ফার্স্ট ফেজের ভোট। তো দিশা, আমি, শিল্টু, দীপক বাবু, শ্রীরাম বলছে ইস আমি যদি আর একটা বছর আগে জন্মাইতাম তাহলে তো আমি আজকে ভোট দিতাম। তো যাই হোক, আমার জিভ লাল, তোমার ঠোঁট লাল, লালে লাল একদম।
আমার ঠোঁট লাল, তোমার জিভ লাল।
তাহলে চলো দিনটা শুরু করি ঠোঁট লাল আর জিভ লাল দিয়ে। হাঁটি হাঁটি পা পা খোকন হাঁটে দেখে যা।
হ্যাঁ, কি বললেন?
মাছ
মানুষ আজকে মহানন্দে ভোট দিতেছে, ভোটাধিকার প্রয়োগ করতেছে, তুমি এখন সেখানে কড়াই খুন্তি,
ভোটাধিকার প্রয়োগ করতেছে।
আর তুমি কড়াই খুন্তি নিয়ে আছো।
হুম,
বলে শুধু ওটা চলবে না তো, খাওয়াও তো লাগবে নাকি আসল কাজটা।
তো তো কি এটা হচ্ছে আমাদের প্রাইমারি নিড।
ঠিক আছে, প্রাইমারি নিট, সত্যি প্রাইমারি নিট। আর কি হচ্ছে আজকে?
হুম, নলা মাছ, ডাল আর নিরামিষ সবজি,
বাহ বাহ, দারুণ দারুণ। বাইরে প্রচন্ড আগুন,
আম দিয়ে, আম দিয়ে।
আম দিয়ে নলা মাছ সেরা।
হুম,
এই নলা মাছ চলছে, নলা মাছ।
নলা মাছ নিয়ে আমরা তো এনে টিফিন চলতেছে ব্লগে।
হ্যাঁ, টিফিন চলতেছে। কই টিফিন? কিরে ভোট দিছ? ভোট দিয়ে এলি?
ইয়েস।
এস শিমুলের এস ভোট দিছ তো পছন্দের প্রার্থী রে? ঠিক আছে, সেরা সেরা সেরা। শিল্টু, শিল্টু হাফ প্যান্ট পরে ভোট দিয়েছে আজকে।
হ্যাঁ,
আমার মাটির হাফ প্যান্ট বেরিয়ে গেছে গিয়া।
আমি তো হাফ প্যান্ট পরে যেই গরম আছিল।
তুই তো ভোট দিছ না?
আমি তো ভোট দিছি না।
আহারে, হ্যাঁ
পাঁচ ঘন্টা লাগবো। কেন্দ্রতে যাইতে পাঁচ ঘন্টা যাইতে, পাঁচ ঘন্টা আইতে।
না না, ধর্মনগর আসতে ভোট না তো
ছাব্বিশ তারিখে, ছাব্বিশ
ছাব্বিশ তারিখ। ওরা তো ধর্মনগরে, মানে দুই নম্বর কেন্দ্র। আজকে বাইরে কিন্তু, আচ্ছা আচ্ছা বাইরে কিন্তু প্রচন্ড গরম, কোথাও ঘুরতে যাওয়া যেত না, এখানে আড্ডা হবে এখানে।
টাটা বাবা।
টাটা।
তুই রান্নাঘরে কিতা করস দিশা? হ্যাঁ, একটু বাইরেছি সঙ্গে সঙ্গে। দিদি দিদি লুকাইস না, লুকাইস না, লুকাইস না, দেখি কিতা করতাস, দেখি কিতা কিতা করস, কি করস কস না শুনি।
কিচ্ছু না, কিচ্ছু না।
আমি একটু বাইরেছি আর সঙ্গে সঙ্গে এখানে ঘরের মধ্যে বিড়ালের মতো হামলায় পড়ছ।
যাও না প্লিজ।
কিতা কিতা ক, কিতা কস না, দেখাস না, দেখাস না, এটার মধ্যে কিতা নিছ কন্টেনারে দেখা।
না না না, কোথায় সরো সরো সরো
বোর্ড দিয়া তো একটা আঙ্গুলটারে এমনি করে রাখছ। কিতা কস না তুই, ক কিতা?
সরো না। জল জল।
জল। ও
আচ্ছা সর, টাটা, thank you.
রাম কি করতেছে বিদ্যা, কোনো প্রাইভেসি নাই।
আচ্ছা, দই এগুলো দিয়ে উনি লস্যি টাইপ বানাচ্ছেন। আচ্ছা, ফ্রিজের জল।
এই জলটা কি খাওয়ার জল?
শুনো দিশা, বাইরে কিন্তু ঠান্ডা দেওয়া যাইতো না, ঠান্ডা জল মিশাইবাই না, টোটালি স্টপ করো।
তুই আছে
না,
উমা, আমার লাগে নাই।
ফিল আইতাছে দেখতে
শুনছি ছুটি দিছিল।
নোবেল নোবেল নোবেল,
মানে গরম লাগতেছে তোমার দেখে।
আরে আমার লস্যি বানাইলি সবাই লেগে বানাইলি, নেটে হইলো নাকি বাবা? আমরা তো ইচ্ছা করে।
ভালো লাগতেছে।
নোবেল কি তারা তোর বিয়ের নিয়ে ব্যাপারটা নিয়ে আলোচনা করতেছে।
ভাইয়ের বিয়া, ভাইয়ের বিয়া করুন
হ্যাঁ, তোর বক্তব্য কি?
দিশার বিয়ে, দিশার বিয়ে।
দেশের বিয়ে, ঠিক আছে, দেশের বিয়ে সমস্ত আইটেমগুলো তুই চেয়ারম্যান, না ইভেন্ট ম্যানেজার, ইভেন্ট ম্যানেজার, হ্যাঁ হ্যাঁ, সমস্ত ইভেন্ট ইভেন্টগুলো ইভেন্ট ইভেন্ট ম্যানেজার।
ও আবার দেখবো ট্রান্সপোর্টেশন।
না না
করে
কি কর শোনো, আয়া পড়বি ছুটি লিয়া।
শোনো, ড্রাইভারি ডিভারি করবো
তুমি কি করবা?
না, ড্রাইভারই করতো না তো, ট্রান্সপোর্টেশনের
আমি ট্রান্সপোর্ট
না না, একটা তো দুইটা গাড়ির লোক লাগবো, তুই একটা শোনো একটা।
ড্রাইভারই
আর তার সারা কথা বলছি, তার কাছে তার মনে করবো টিকিট ভালো ভালো লাগবে বেশি
তার হইছে খাওয়ানোর দায়িত্ব।
তাহলে আর মানুষ খাওয়ান না, সব নিজে খাই লেবো।
নিজে, তারে তারে দায়িত্ব দিল,
টেস্ট করবো, তার টেস্ট
ও শুন, তোর যখন বিয়ে হইব না, তোর বিয়ের সময় ফটো দিমু, ফটোর ভিতরে তার কাছে একটা ফটো আছে, ফটো টাঙাই দিমু।
<laughs> ওই ওইটা।
হ্যাঁ, সেরা হইব না তোর বিয়ের কার্ডের ভিতরে? হ্যাঁ হ্যাঁ, সেরা করে সাজাবো, এটা বানাবো এমন তো কেউ বানাইছে না কোনোদিন। তোর বিয়ের সময় করুন, তোর ছোটবেলা ফটোটা দিয়া।
ইস, ছি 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 ছি, এই ওটা না।
তার বিয়ের সময় তুই বুড়ো হয়ে যাবি,
কি চল্লিশ বছর হইব, তোমরা পঁয়তাল্লিশ হইব, আমরা চল্লিশ হইব।
বুড়ো হয়ে চুল আর দেখবি।
বন্ধুগণ বন্ধুগণ, এই দেখো আমার স্বপ্ন পূরণ। শ্রেয়ন, দিশা আর দীপক বাবু আমার স্বপ্ন পূরণ করতে চলেছে। হ্যাঁ, শুভ দুপুরবেলা। যেমন গরম এখানেও গরম, বাপরে বাপ। আর এই গরমে বিয়ে, ওফ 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 ওফ। আমি তো ডিসিশন নিয়ে নিয়েছি দিশা আর শ্রেয়নের বিয়ে শীতকালেই নেব। হুম, মানে শীতকালেই ডেট ফিক্স করার চেষ্টা করব আর কি, মানে ওই অক্টোবর অক্টোবর টু ফেব্রুয়ারি। ওরে বাবা, নাজেহাল অবস্থা, নাজেহাল অবস্থা। তো আজকে হচ্ছে বৌভাত, শিলটনদের বন্ধু বন্ধুদের, ওরা তিন বন্ধু, মানে একদম একসাথে ছোটবেলা থেকে বড় হওয়া, চাকরি এক জায়গায়, থাকা এক জায়গায়, এখন ফ্ল্যাটও নিয়েছে তিনজন এক জায়গায়। ভাস্করের বিয়ে গেল সেদিন, দিশা ওরা গেল যে আমরা বউ ভাতে যাচ্ছি। চলো, কিন্তু হাওয়া আছে, হ্যাঁ, অথচ মানে গনগন্যা গরম, গনগন্যা গরম। হ্যাঁ দীপক বাবু, হ্যাঁ এই যে গাছের পাতা টাতা নড়তাছে, ভালোই হাওয়া। এই যে কিন্তু অস্বাভাবিক গরম। স্কুটারটার মধ্যে তো একেবারে তাইতা যামো এখন। উফ, ওই যে বিয়ের বাদ্যি বাজে, এসে গেছি।
সেন্টু, সেন্টু।
আমরা দুজন দিল, আমরা দুজন দিল। এই যে এরা তিন বন্ধু ছোটবেলা থেকেই একদম একসাথে, সোনু, ভাস্কর আর আমার ছোট ভাগ্নে। এবার তিন বউ হয়ে গেল, বাস মজাই মজা, মজাই মজা। আর এই হচ্ছে ভাস্করের নববধূ। কত স্বপ্ন নিয়ে মেয়েরা শ্বশুরবাড়িতে আসে, তাই না? এই যখন মেয়েরা বাবার মার কোল ছেড়ে শ্বশুরবাড়িতে আসে তখন একটা ভয় থাকে, একটা বয়সের ধর্মের জন্যে একটা আনন্দও থাকে, একটা মিশেল অনুভূতি থাকে ভয় আনন্দের। ভবিষ্যতে কি হবে না হবে তার একটা ভাবনাও থাকে। সংসার সংসার বড়ই জটিল যদি কেউ মনে করে, আর যদি মনে করে যে সংসারের মতো এত সুন্দর জায়গা আর হয় না, তার কাছে সেটাই। আমাদের দৃষ্টিভঙ্গির ওপরে নির্ভর করে সংসার সুখের হবে বা হয়েছে না দুঃখের। যাই হোক, নাকের নোলক আর এলোমেলো চুল গোছাতে গোছাতে এবং গরমে আমাদের নববধূ কিন্তু একটু অস্বস্তিতেই রয়েছে। শুধু নববধূ কেন, নিমন্ত্রণ বাড়িতে যারাই এসেছিল প্রত্যেকেরই গরমে নাজেহাল অবস্থা।
এবার গরমে তো ফটোও তুলতে হবে, ফটো তোলা ছাড়া এই স্মৃতিগুলো কি করে থাকবে? সাথে সাথে চলে এলো ভাস্করের জামাইবাবু, তিনিও দিল্লি থাকেন। এবার আমার ছোট বৌমা আমার ফটো তুলছে, আমি ছোট বৌমার ফটো তুলছি। বা দীপকবাবু ভাস্করদের বাড়ির একখানা আম পেয়ে গেলেন, বাস এবার আমের ফটো চলে এলো। ভাস্করের তো গরমই লাগছে না, গরমই লাগছে না, গরম লাগবে কি করে, লাগবে কি করে, মনটা যে ধিনাক ধিনাক তিন তিনাক তিনাক ধিন। হ্যাঁ, আর এদিকে আমার সুন্দর বেয়াই, আমরা বেশ জমজমাটি সুন্দর বেয়াই আবার শ্রেয়নকে ভীষণ ভালোবাসে। আর এই যে জামাইবাবু, মানে ভাস্করের জামাইবাবু আর কি, উনিও বেশ মজাদার মানুষ এবং আমাদের সাথে একদম মিলেমিশে গেছেন। আর এই যে এরা চারজনের খুব বন্ডিং। আমি আবার ভাস্করকে বলছিলাম, এই তোর হাতে কি রে, হাতে কি রে, দেখা দেখা, দইয়ের পাতিল। আর এদিকে দীপকবাবুর দেশের লোক যদি পান, মানে ওনার দেবদারু জুলাই বাড়ির, তাহলে তো আর কথাই নেই। ভাস্করের জামাইবাবু, এরা আবার দীপকবাবুর গ্রামের বাড়ির দিকে এনাদের বাড়ি আর কি। তো বাস এবার ভাস্করের জামাইবাবুর বাড়ির সাথে খোঁজ খবর সমস্ত। আর এই হচ্ছে ভাস্করের জামাইবাবুর, মানে ভাস্করের দিদির মেয়ে, যা তা বলছি, কি ভয়েস ওভার দিচ্ছি আমি, এ নাকি আবার আমার ভিডিও ভীষণ দেখে আর কি। আর ইনি হচ্ছেন ভাস্করের মা। আগের দিন বিয়ের বিয়ের দিন খুব বৃষ্টি ছিল, সেই জন্যে এনার মনটা খারাপ ছিল, কিন্তু আজকে মনটা বেশ ভালো, কিন্তু চোখ টানছেন।
এসে গেলাম এসে গেলাম। গরম, কিন্তু বাইরে হাওয়া, বাইরে কিন্তু প্রচণ্ড হাওয়া, মনে হচ্ছে যে এখন বসন্তকাল। হুম, বাইরে এলে মনে হয় বসন্তকাল, আর ঘরের ভেতরে গেলে একদম গ্রীষ্মকাল। তো খাওয়া দাওয়া সব কিছুই খুব ভালো হয়েছে।
সময় রাত্র আটটা, দিশাই মাত্র ফিরল অফিস থেকে। কিরে, হ্যাঁ বিয়ার যাবি কিরা? এ পড়ছ ভাস্করের বৌভাতে যাবি কিরা? যাবি অক্ষণ? অক্ষণ যাবি? মা শ্রেয়ন, তুই কি আবার যাবি? হ্যাঁ, ভেরি গুড। কি দেরি হয়ে গেছে? না, সুন্দর সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে। সাইড দিয়ে যায়, চালাইস তুই, বলে জুড়ে চালাস, শ্রেয়ন কইছে। টাটা। হ্যাঁ।